তাড়াতাড়ি হাঁটো, চলে আয় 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 আয়, বৃষ্টি আসছে, আয়। গাড়িটা নিয়ে নে, একদম শহরের কাছে।
তো আমাদের স্নান কমপ্লিট। এখন কটা বাজে? ছটা বাজে না? ছটা বাজে, এখন যাচ্ছি মন্দিরে।
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম হবে। হোটেলটা বেশ ভালোই গো সোনা, বোঝা যায়নি তো ভোরবেলা বলে। ছায়া, একদম হোটেল কাছে। এই তো মন্দির। হ্যাঁ দেখো।
প্রতিটা টুরিস্ট প্লেস বলো আর ধর্মস্থান বলো, মানুষকে কিন্তু মানুষ ঠকিয়েই থাকে। তো যাই হোক, এখানে সাই বাবার মন্দিরে চাদর চড়ানো, ফুল দেওয়া, পুজো দেওয়া সব কিছুই বন্ধ। তো তবুও দেখো এই দোকানদার আমাকে বললো যে না চাদর চড়াতে পারো, তার জন্য আমি চাদরটা কিনলাম ছশো টাকা দিয়ে। এই চাদরটা ছশো টাকা নিয়েছিল। তো যাই হোক, ওখানে চড়াতে দেয়নি। আর এখানে দেখো পুজো দেওয়া কমপ্লিট, সরি পুজো নয়, বাবাকে শুধু দর্শনই করা যায়, পুজো দেওয়া নয়। তো দর্শন করার পরে এখানে দ্বারকামাইতে আমি লাইন দিয়েছিলাম। আমি আমি কি বলতো, এটা আমার তৃতীয়বার, মানে তিনবার আসা হয়েছে। মেয়েকে যেহেতু এসব দেখানো হয়নি, মানে মেয়ে দেখেছে তখন ছোট ছিল, অতটা মনে নেই, তাই জন্য ওকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো আমার বারবার ইচ্ছে করে, তিনবার এলে কি হবে, বারবার ইচ্ছে করে আরও আসি। তো যাই হোক, সব কিছু কমপ্লিট। এখন এই যে ব্রেকফাস্ট করছি, বড়া পাও আর এই যে ধোসা। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, সত্যি আমার নিজেরই খারাপ লাগছে। কিন্তু কি বলতো, এখানে স্ট্রিক্টলি মানা আছে, ফোন ইউজ করা যাবে না, ফোন নিয়ে নেয় পুলিশ। আর দেখো Shirdi র পরে এখন যাচ্ছি শনি শিংনাপুর। শনি শিংনাপুরটা অবশ্যই ঘুরে দেখবে কেউ যদি Shirdi আসো। তো এখানেও পুজো দিতে যাচ্ছি।
আগে এইগুলো ছিল না, এখন যেটা করেছে।
তো এই ভগবানের মেন হচ্ছে তেল চড়ানো। তো দেখো এই জায়গাটা তেল চড়ানো হচ্ছে, তো আমরাও তেল চড়িয়েছিলাম। এই তেলটা ডাইরেক্ট পাইপ দেওয়া রয়েছে, বাবার স্থানে গিয়ে পৌঁছায়, ঠিক আছে। তো ডাইরেক্ট যারা বাবার মাথাতে জল মানে তেল ঢালতে চায় তাদের জন্য পাঁচশো টাকা করে দিতে হয়। তো আমরা ওটা জানতাম না, আমরা এখানেই ঢেলে দিয়েছিলাম। যারা Shirdi আসবে তারা কিন্তু শনি শিংনাপুর অবশ্যই আসবে, বাবার বহুত মাহাত্ম্য রয়েছে। তো এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কোনো বাড়িতে কিন্তু দরজার লক থাকে না, লক ছাড়াই সব কিছু থাকে। এখানে চুরি ডাকাতি কোনো কিছুই হয় না। তো ভাবো বাবার মাহাত্ম্যটা কোথায়। তো গল্প বলতে গেলে অনেক বড় বলা হবে, সেগুলো না হয় পরেই বলবো। তো বেঙ্গলে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে প্রচণ্ড গরম, তার জন্য একটু ডাব খেলাম। এখানের মাটি দেখো কৃষ্ণ মাটি, এখানে অনেক রকমের চাষ হয়। তো আবার আমরা পৌঁছে গেছি Shirdi. এখান থেকে আবার ফ্রেশ আপ হয়ে তারপরে আবার বেরোবো গোয়ার উদ্দেশ্যে।
Hey guys, good evening. তো এখন বাজে ফোর ও ক্লক। তো সকাল থেকে শুধু ঘোরা ঘোরা, মানে যা এসছি মানে জার্নি করে করে এসছি, আবার জার্নি শুধু জার্নি হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া সেরকম ঠিকঠাক নেই, অবস্থা খারাপ। তো সেই সকালবেলা যা ধোসা খেয়েছিলাম আর কিছুই খাওয়া হয়নি। তো এখন এখন কি দিলাম, পাও ভাজি, পাও ভাজি অর্ডার দিলাম, ঠিক আছে।
ওটাও ওয়ান টোয়েন্টি ফাইভ রুপিস দিয়ে।
তো পাও ভাজিটা খেয়ে আবার গোয়ার জন্য বাস ধরবো। চিন্তা করো, মানে শুধু ছুটে দৌড়াচ্ছি। তো যাই হোক, গোয়াতে গিয়ে একটু না হয় রেস্ট নেবো। ওকে, আজকে গোয়ার ছটা বা ছটাতে, সরি, আজকে গোয়ার বাসটা ছটায় ছাড়বে, কালকে সকাল দশটায় পৌঁছাবে। তো যাই হোক, এসছি যখন ঘুরেই যাব।
তো আমরা তো চেক আউট করে দিয়েছি হোটেল। চেক আউট করার পরে এই যে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে মন্দিরটা, মানে ভেতরে তো দেখাতে পারবো না, বিশাল বিশাল বড় মন্দির, জাস্ট একটু ঘুরে দেখালাম। তো মেয়ে পাওভাজি খেলো, আমার ভাত না খেলে হবে না, তার জন্য দেখো একটা ভেজ থালি নিয়েছিলাম।
মা একটু দেখো এই পাশে, মা একটু দেখো, দেখো না একটু, মা দেখো।
ভিডিওতে দেখতে পাচ্ছি।
Shirdi থেকে গোয়া আসার জন্য স্লিপার কোচ একটা volvo বাসের টিকিট করলাম। তো এখানে দেখো ডবল বেড রয়েছে, সিঙ্গেল বেডও রয়েছে। বাসটা বেশ সুন্দর আর আসতে বেশ কমফোর্টেবল ফিল করলাম, কোনো অসুবিধেই হয় না। তো সবাই দেখো উঠে পড়েছে, আমি ওই যে উঠে পড়েছি। এইটা দেখো আমার সিট, আর এই আমার নিচটাই যে দেখছো, আমার নিচটাই হচ্ছে যে আমার মেয়ে শুয়ে আছে। আমাদের তিনজনের কী বলতো ডবল পড়েনি, মানে সিঙ্গেল সিঙ্গেল পড়েছে। লাস্ট মুহূর্তে আমরা টিকিট করেছিলাম। তো বেশ কমফোর্টেবল ছিল, বেশ ভালোও লাগছিল। বাইরের মানে জগৎ দেখতে দেখতে বেশ চলে আসছিলাম। আর এইভাবে এই যে শুয়ে গেছিলাম, কোনো অসুবিধেই হয়নি। মানে কি বলতো কমফোর্টেবলি, মতলব চওড়াও রয়েছে, মতলব ট্রেনে যেমন হয় না সেম সেই রকমই আমাকে লাগছিল। বেশ ভালো লাগছিল, খুব মজা পাচ্ছিলাম। এই প্রথম volvo বাসে চড়া। আর এই যে দেখো বাইরেটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, আকাশ দেখতে দেখতেই তো আমি চলে এলাম গোয়া। হুম, বাইরের সব দৃশ্য দেখছিলাম, মানে ঘুমিয়ে আসছিল না, আমি শুধু বাইরে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছি।
আমরা পাহাড়ে উঠছি।
নিচে নামো নামো, আর দেরি করো না শোনা, খেতে সময় লাগবে, এ লাগবে, আসো না তাড়াতাড়ি।
বিশ মিনিট খালি, টোয়েন্টি টোয়েন্টি মিনিটসই বাস দাঁড়াবে।
তো শুয়েছিলাম, তারপরে ধাবা এলো, ধাবাতে নামালো নটার দিকে। নটার দিকে দেখো এখানে আমরা ডিনার করছি। ডিনারে নিয়েছিলাম তন্দুরি রুটি, সঙ্গে মিক্সড ভেজ নিয়েছিলাম। তো বললো যে না শুধু এই মিক্সড ভেজে কুলোবে না, তার জন্য আবার মেয়ের পনির খুব পছন্দ, তার জন্য আবার নিলাম বাটার পনির। তো এটাই আমাদের ডিনার ছিল। তবে হ্যাঁ, এই ধাবাটা সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নিট অ্যান্ড ক্লিন, আর খাবার দাবারও না খুব টেস্টি ছিল। বাইরে থেকে বাসটা দেখো, এই যে পিএসআর, এই বাসটাই ছিল। আর এই ধাবাটা দেখো, এই ধাবাটাতে উঠে খেয়েছিলাম। তো রাত্রে তো বাসে ঘুমিয়ে গেছিলাম। তো সকালবেলা উঠে হ্যাঁ সাড়ে ছটার দিকে আবার বাথরুম করার জন্য সবাইকে নামিয়েছিল এইখানে। আর দেখছি ঝিরঝির করে বেশ হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আমিও কি করব, বৃষ্টিতে ভেজার একটু মোকা নিচ্ছিলাম, কিন্তু হলো না, বাস ছেড়ে দেবে, তাই জন্য আর কি করা যাবে। তো উঠে পড়েছিলাম, মানে যখন বাথরুমে গেছিলাম তখন মানে জোর বৃষ্টি হচ্ছিলো, তাও আর মুহূর্তের মধ্যে কমে গেল, মানে এরকম টাইপেরই বৃষ্টি হয় এখানে।
Good morning. আহা হা, বাইরে থেকে রোদ্রু আসছে দেখো। তবে হ্যাঁ, বাইরের মানে কোথাও কোথাও একটু একটু বৃষ্টি হচ্ছে, কোথাও রৌদ্র। কত রাস্তা পেরিয়ে এলাম এই বাসে, তো দারুণ লাগছে কিন্তু, যাই বলো তাই বলো। তো আর যেই যেই জায়গাগুলো সুন্দর লাগছে হয়তো ভিডিও করব, মানে ফোনের লক খুলতে খুলতেই ব্যাস সেই জায়গা পেরিয়ে চলে এলাম, আর হচ্ছে না। কিন্তু খুব সুন্দর পাহাড়, নদী, কত কি পেরিয়ে এলাম। চলো আর কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাবো গোয়া।
দাঁড়াও বাইরেটা দেখাই।
এই তো নদীটা।
তো আমরা এখন ঢুকছি গোয়াতে। গোয়াতে ঢোকার আগে দৃশ্যগুলো দেখো, এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দারুণ লাগছে। আচ্ছা, এটা যে যে একটা ক্রুজ।
হ্যাঁ হ্যাঁ
তো গোয়া আমরা পৌঁছে গেছি, এবার বাস থেকে নামার পালা। আমরা একদম পাঞ্জি মতলব গোয়ার যে মেন সিটি, একদম সিটিতেই নামছি। ওখানেই ভাবছি আজকের দিনটা থাকবো, পরের দিন নর্থ গোয়া যাব। কারণ যেহেতু তিন চার দিন থাকছি গোয়াতে, তো ভাবলাম যে বিভিন্ন জায়গাগুলো কভার করব, এক জায়গায় থেকে কোনো লাভ নেই, তাই জন্য। রিয়েলি রাস্তাঘাট মানে কি বলবো, পাহাড় আর সমুদ্রের মিলনস্থল যাকে বলে।
পৌঁছে গেছি গোয়া। তো একটা হোটেলে ঢুকেছি আপাতত, দেখাচ্ছি দাঁড়াও।
ঢোক, সেকেন্ড ফ্লোর দেবে। হ্যাঁ, টু জিরো কি বললো? Three zero. আরে বাবা, তুই যাও, নিচে নেমে যা, নিচে নেমে যা। এটা একদম সিটির কাছে, বুঝলে, একদম শহরের কাছে একদম। এটা পানাজি মেন সিটির উপরে, নেপালে।
আমাদের room three zero seven.
Temporary.
তারপর হচ্ছে যে এখানে একটা টিভি রয়েছে, এটা ড্রেসিং টেবিল, আর এখানে ওয়ার্ডরোব রয়েছে, আর এটা ওয়াশরুম। শুধুমাত্র আজকের দিনটা থাকার জন্য এখানে, ঠিক আছে? কালকে আবার চলে যাব নর্থ গোয়া। ওকে, নর্থ গোয়া তো কালকে নর্থ গোয়া যাব। আর আজকে একদম সিটিতে রয়েছি, আজকের দিনটা এখানে কাটাবো, কালকে আবার চলে যাবো ওখানে। তো এই হচ্ছে আমাদের রুম। আমি একটু।